Hey fam, welcome back to my channel, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তো আমি ভীষণই হ্যাপি, কারণ কি আজকে আমার জীবনের সব থেকে একটা স্পেশাল দিন। তো আমি খুবই এক্সাইটেড আর ভীষণ হ্যাপি, একটা অন্যরকম পুরো ফিলিংস হচ্ছে। তো এখন বাজে হচ্ছে দুপুর 1টা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে না প্রচণ্ড কাজের চাপ যাচ্ছে, মানে আগের থেকে মনে হচ্ছিলো কি না তেমন কোনো কাজ নেই, কিছু নেই, কী করবো, সেই তো সন্ধ্যেবেলা প্রোগ্রাম, সকাল থেকে উঠে নিজের জন্য প্রিপারেশন করবো, রেডি হবো, ওসব কিচ্ছু হয় না। তুমি ইমাজিন করবে বিয়ে নিয়ে এই করবো ওই করবো, বিশ্বাস করো কিচ্ছু ওরকম কিছু হয় না, সবটা ঘেটেই যায় আর প্রচুর কাজ থাকে। এর থেকে নিজে বিয়ে করার থেকে আমি এটা এক্সপিরিয়েন্স করেছি যে মানে এটা আমার এখন মনে হচ্ছে যে নিজে বিয়ে করার থেকে লোকের বিয়েতে যাওয়া অনেকটা ভালো, অনেক বেশি এনজয় করা যায়। তো যাই হোক, ভীষণ এক্সাইটেড তো আছি, কাজ তো চলতেই থাকবে। তো তোমরা দেখতে থাকো যে সারাদিন কী কী হচ্ছে। তো একটু আগেই ও এসেছিলো আর এসে এরকম কেক দিয়ে গেছে, মানে গড়িয়া স্টেশন থেকে রিসিভ করে ও দিয়ে গেছে। ভেবেছিলাম আজকে দেখা হবে না, সেই সকাল থেকে দেখা হয়ে গেল। তো কেকটা ঝটপট করে এখন ফ্রিজে ঢোকাবো, আর তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই যে কেকটা কীরকম কী এসেছে। তো জয়দীপ দা, শুভঙ্কর ওরা এসে সবাই ডেকোরেশন করে দিয়ে গেছে। তো লাস্টে আর একটু ফিনিশিং টাচ বাকি আছে, তো সেটা এখন আমি কমপ্লিট করবো। একটু আগে মৌ এসেছিলো, তো মৌ এসে কিছুটা করে দিয়ে গেছে, তখন এত ভিডিও করার সময় পাইনি। মানে এখন আমাকে দেখো পুরো পাগলি অবস্থায় আমি আজ সকাল থেকে আমার এরকম কাজবাজি চলছে, এইটা করছি ওটা করছি। লাস্ট মোমেন্টে গিয়ে মনে হয়েছে আমার যে চুড়ি কেনা দরকার, আমি চুড়ি কিনতে গেছি। মানে সকাল থেকে একটা হেক্টিক সিচুয়েশান ছিল। তো এখন আমি এগুলোকে বানিয়েছি, ডেকোরেশনের জায়গাতে লাগাবো। তো এই হচ্ছে ফাইনাল ডেকোরেশন। আর এদিকে একটা লাইট, এদিকে একটা লাইট, আর এদিকে একটা লাইট লাগানো হবে। যারা লাইট লাগায় সন্ধেবেলা এসে কাকু লাইট লাগিয়ে দিয়ে যাবে, তো তখন I hope দেখতে আরও ভালো লাগবে। তো এই হচ্ছে ডেকোরেশন। আর দেখো এগুলোকে এরকমভাবে কালকে লাগিয়ে দিয়েছি।
বাজে বিকেল 3টে, এখনও পর্যন্ত আমার স্নান হয়নি। এবার আমি স্নান করে রেডি হতে যাবো। আর ও জানো তো কেকের সাথে মালা এনে দিয়েছিল, কেন রজনীগন্ধার মালা লাগবে, তার সাথে এনে দিয়েছে জুঁই ফুলের মালা, আর এনেছে দুটো গোলাপ। তো এই হচ্ছে সেই মালার প্যাকেট। আর গোলাপ দুটো না কি সুন্দর, এই যে গোলাপ দুটো কি দারুণ গোলাপ দুটো, মানে দেখতে ভীষণই সুন্দর লাগছে। কিন্তু এই গোলাপের পাপড়িগুলো দিয়ে ভাবছি একটা জিনিস করব, তো কিন্তু আমার ছিঁড়তেও মন চাইছে না। তো দেখা যাক কী করি। এখন ঝটপট করে স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করা আমার হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, আর এসে আমি ঝটপট করে মেহেন্দি পরে নিয়েছি। আমার না একদম মাথাতে ছিল না যে মেহেন্দি পরতে হবে, মানে নেল পলিশ পরতে গিয়ে মনে পড়েছে আমি তো মেহেন্দি পরবো ভেবেছিলাম। তো আমি এরকম করেই একদম শর্টকাট ইজিলিভাবে মেহেন্দি পরে নিয়েছি। নাচ করলে যেরকম পরে আর কি আলতা, তো আমি সেরকমভাবে পরেছি। এখন বেজে গেছে অলরেডি 4টে, আমাকে 1 ঘন্টার মধ্যে রেডি হতে হবে। আমি জানি না কী করে রেডি হবো, ম্যাক্সিমাম 1.5 ঘন্টা, কারণ ফটোগ্রাফারও চলে আসবে। তো এখন ঝটপট করে রেডি হয়ে নেবো। তো এগুলোই হচ্ছে আমার আজকের সাজগোজের জিনিস। তো আমি ঝটপট করে রেডি হইনি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এদিকে ফুল রেডি হয়ে গেছি, ঠিক যেরকমভাবে নিজেকে দেখতে চেয়েছিলাম সেরকমভাবেই নিজেকে রেডি করেছি। আর জানো তো ফটোগ্রাফার চলে এসেছে 4:30-এর সময়, কিন্তু আমি রেডি হয়েছি 6টার সময়, অনেকটাই লেট হয়ে গেছে। তো আর বাকিরা সবাই রেডি হচ্ছে। আর এদিকে চলে এসেছিলো মৌলি, ও এসে কাজ বাজ শুরু করে দিয়েছে। তো মা ওকে বলেছে এই জিনিসগুলো রেডি করতে, তাই ও এগুলো রেডি করছে। আর বাড়ির সবাই খুব তাড়া লাগাচ্ছে যে টাইম হয়ে গেছে, শুভ কাজ শুরু করে দিতে হবে, অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর দেখো এদিকে আমি এরকমভাবে দাঁড়িয়ে আছি যাওয়ার জন্য, মানে ওই বাড়িতে, আর আমার মা এখানে চন্দন বাটছে। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আমার ashirbad. তো ততক্ষণের জন্য টাটা।